হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো Normens 5mg tablet. আজকে আলোচনা করব Normens 5mg ট্যাবলেটটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার খাওয়ার নিয়ম কি, তার উপকারিতা কি এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি, এর বাজারজাত মূল্য কত, এইসব সম্পর্কে আলোচনা করব। যেসব রোগীর ক্ষেত্রে Normens 5mg ট্যাবলেটটি সেবন করা হয়, মাসিক নিয়মিত না হলে Normens 5mg ট্যাবলেটটি সেবন করা হয়। মাসিক বন্ধ করতে, অনিয়মিত মাসিক চক্র হলে এই ধরনের সমস্যার ক্ষেত্রে Normens 5mg ট্যাবলেটটি সেবন করা হয়। সেবনের নিয়ম হলো একটি করে ট্যাবলেট দিনে 3 বার 21 দিন সেবন করতে হবে। 21 দিন সেবন করার পর 7 দিন অপেক্ষা করতে হবে মাসিক হওয়ার জন্য। যদি 7 থেকে 10 দিনের ভিতর মাসিক না হয় তাহলে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেক ট্যাবলেটেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি Normens 5mg ট্যাবলেটেরও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেটে ব্যথা, সাদা সাপ যাওয়া, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Normens 5mg ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ একজন রেজিস্টার ডাক্তার বয়স, ওজন এবং রোগের ভিত্তিতে ডোজ মেনটেন করে আপনাকে চিকিৎসা দেবে। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।